আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো ইতিমধ্যে তোমাদের রেজাল্ট বের হয়েছে। তোমাদের জন্য ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি প্রদান করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে তোমাদের উপবৃত্তির জন্য আবেদনের যোগ্যতা কি থাকা লাগবে, এরপর আবেদনের শুরুর তারিখ কবে থেকে এবং এর শেষ তারিখ কবে, এবং আসলে টাকার পরিমাণটা কত হতে পারে। তো চলো আমরা এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো সে সম্পর্কে জেনে নেই। তো এখন আমি রয়েছি ডাচ বাংলা ব্যাংকের নিজস্ব ওয়েবসাইটে। তো এইখানে তারা তাদের যে সার্কুলার রয়েছে উপবৃত্তির জন্য, তারা সেটি প্রকাশ করেছে যে এখানে দু হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। তো আমরা এই তাদের সার্কুলারটি একটু পড়ে দেখি। তো এর জন্য আমরা এখানে একটু নিচে আসব। ওকে, তো এখানে বলা আছে ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। এখানে দেখো, ডাচ বাংলা ব্যাংকে তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। হেই এই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এর জন্য আবেদনের ক্ষেত্রে তোমাদেরকে অনলাইনেই করতে হবে। দেখো, বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা কি থাকা লাগবে। দেখো, শিক্ষার স্তর হচ্ছে এসএসসি অথবা সমমান, এরপর ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয়ে ব্যতীত সকল গ্রুপের জন্য। এখানে সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে জিপিএ থাকতে হবে অবশ্যই ফাইভ পয়েন্ট জিরো জিরো। এরপর জেলা শহর এলাকায় অন্তর্গত যে প্রতিষ্ঠান রয়েছে সেখানেও ফাইভ পয়েন্ট জিরো জিরো। আবার গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রয়েছে four point eight three. Okay, তোমার যদি আর রেজাল্ট এই পয়েন্টগুলোর মধ্যেই থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, আদারওয়াইজ তুমি সেখানে আবেদন করতে পারবে না।
এরপর বৃত্তির পরিমাণ ও সময়কাল, দেখো শিক্ষার স্তর এইচএসসি বা সমমান, সময়কাল হচ্ছে দু বছর, এর মাসিক বৃত্তি হচ্ছে দু হাজার পাঁচশো টাকা। এরপর বার্ষিক অনুদান পাঠ্য উপকরণের জন্য দু হাজার পাঁচশো টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য হচ্ছে এক হাজার টাকা। এরপর আসো বৃত্তির জন্য নীতিমালা কি দেয়া রয়েছে এখানে একটু পড়ে নেই। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। এরপর গ্রামীণ বা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের জন্য প্রদান করা হবে। এরপর চব্বিশ সালে এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের অনলাইনে এই লিঙ্কে তোমাদের নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এরপর আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এরপর এসএসসি অথবা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। তো এখানে দেখো আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে। এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ অলরেডি তোমাদের আবেদন শুরু হয়ে গিয়েছে। এরপর আবেদনের শেষ তারিখ হচ্ছে আট জুন দু হাজার চব্বিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা বারোই জুন দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হবে। এরপর প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংক যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে তেরো জুন দু হাজার চব্বিশ থেকে নয় জুন দু হাজার চব্বিশ। এবং সর্বশেষ চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে ওয়েবসাইটের এই ঠিকানায়, এর মাধ্যমে ফলাফল তোমরা জানতে পারবে। ওকে, এবং এখানে আরও একটি সংযুক্তি এখানে দিয়ে রেখেছে, সরাসরি ডাকযোগে কুরিয়ার যোগে কোনো আবেদন যোগ গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল বেসিক্যালি তোমাদের ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির জন্য যে নীতিমালা বা যে তাদের নিয়মকানুনগুলো রয়েছে, এগুলো নিয়মকানুন তারা দিয়ে রেখেছে। তো তোমরা চাইলে তো তোমরা যারা তোমাদের result five point zero zero অর্থাৎ এ প্লাস পেয়েছো, তোমরা অনায়াসে এখানে আবেদন করতে পারো। তো এটি আবেদন কিভাবে করবে তোমরা যদি করতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে। এর আবেদনের ভিডিও আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি তোমরা পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।